যেদিন আপনাদের কাছে খবর হবে সাইদি পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন আল্লাহ আল্লাহর আলম কেয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন আল্লাহ তার জন্নতির ভিতরে যেন জায়গা তৈরি করে দেন আমি শুধু আপনাদের দোয়া চাই আর কেয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন যারা আমাকে মোহব্বত করেন তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি আমি আল্লাহকে বলবো আল্লাহ আমাকে যারা ভালোবাসে এরা আমার মায়ের পেটের ভাই না এক জেলার মানুষ নয় অর্থাৎ আমাকে ভালোবাসে শুধু দিনের জন্য মা বোনেরা ভালোবাসেন মা বোনেরা আমাকে টেলিফোন করে বলে সাপ আপনি ডরাইতা না কান্দ এবং টেলিফোন করে আমার কাছে আমার জন্য আমাকে দোয়া করে আমি আপনাদের ভালোবাসা ভুলবো না আমি আল্লাহর কাছে বলবো রব্বুল আলমিন যারা আমাকে দিনের জন্য তোমার জন্য ভালোবাসে কেয়াবতির দিন আমরা যেন তোমার জান্নাতে এক জায়গায় থাকতে পারি